ধ্যাৎ, বাল।
এ দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও। তুমি কই গেছিলা?
কি হলো? পকাইতে বাড়ি গেছিলাম বাটিটা আনতে।
বাটিটা আনতে মানে আমি চেঁচাই চেঁচাই গলা গলা ব্যথা হয়ে যাচ্ছে, তোমার কোনো সাড়া নেই, শব্দ নেই। তুমি লোকের বাড়ি গিয়ে দুপুরবেলা বসে আছো যে?
কি লোকে, এই তো সবে গেলাম, কিছুক্ষণ হলো।
এই তো সব আমি গেলাম মানে, আর বাটি নিয়ে বাটি এ বাড়ি ও বাড়ি বাটি প্রদান হচ্ছে নাকি? তোমরা বলছি না এগুলো করবে না?
বাপ রে বাপ, ওরা যখন দেয় তখন তো ভালোই খাওয়া, ওদেরকে দিতে হয় না একটু?
তো অত কথা কিসের আছে? আমি তোমারে বলছি না এগুলো করবে না। তুমি ওদের বাড়ি পকাইতে বাড়ি গিয়েছিলে, আর একটুখানি তো না, আমি তো অনেকক্ষণ ধরে অনেকবার ডাকছি।
আরে একটা দুটো কথা বলতে বলতে দেরি হয়ে গেছে।
একটা দুটো কথা মানে এর হাঁড়ির খবর ওর হাঁড়ির খবর এগুলো আদান প্রদান করো নাকি?
দেখ লোকজন শুনছে, কই কোথা দিকে দেখবে তার ঠিক নেই।
তোমার আমি বলছি না একবারও যে লোকের বাড়ি বাড়ি এরকম যাবা না, গল্প করবা না? তোমার লোকের বাড়ি
আমি কোথাও যাই, বেরোই কোথাও?
তুমি যাবা কেন? তোমারে বলছি না। তা তুমি এই যে বাটি নিয়ে লোকের বাড়ি বাড়ি এরকম ঘুরে বেড়াচ্ছ, তুমি কি ভিখারি? খাইতে পাও না?
কি কথাবার্তা বলে দেখ, কে কোথা থেকে দেখবে শুনবে, হ্যাঁ তখন বলবে এই ছোট লোকের মতন কি করে, মান সম্মান পুরো কিচ্ছু রাখে না, ছোট লোকের মতন সব জায়গায় করতে থাকে। কোথাও যাই যে এরকম করতে থাকো?
এই রাস্তার মধ্যে কিটকিট করবে না, লোকের দেখুক, আমার তাতে কোনো যায় আসে না। তুমি করবা কেন এরকম?
ঠিক আছে,
এই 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 অকাজগুলো করবা কেন? তোমার আমি বলছি না একবার লোকের বাড়িতে এরকম যাবা না। তুমি লোকের বাড়ি এর হাঁড়ির খবর তার হাঁড়ির খবর নিয়ে এর নামে বদনাম তার নামে বদনাম, এই সমালোচনাগুলো করতে যাও নাকি?
আমি সমালোচনা কারোর করি না, একটা দরকারি কথাই বলছিলাম।
হ্যাঁ, সমালোচনা করো নাকি? দরকারি কথা তোমার এমন কি দরকার আমাকে বলতে পারো না তোমার দরকারগুলো?
সব দরকার তোমাকে নিয়ে, আর কাউকে নিয়ে কোনো দরকার থাকতে পারে না?
অন্যায় করবা, অন্যায় করবা, আবার মুখে মুখে কথা বলবা না, ঠিক আছে?
আশ্চর্য, দেখ লোকজনের সামনে কিরকম ছোট লোকের মতন করতে থাকে, লোকজন শুনছে।
অন্যায় করবা আবার মুখে মুখে চোপা করবা না কিন্তু।
ধ্যাৎ, বাল।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি রাগ দেখাচ্ছ কেন? এই দাঁড়াও,
সব জায়গায় যে বাড়াবাড়ি করবে, সব জায়গায় যে রাস্তাঘাট লোকজন কে কোথা দিয়ে জানলা দিয়ে দেখবে, অসভ্যের মতন করতে রয়েছে।
তুমি তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্যে? তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্য?
তা রাগ দেখাবো না, সারাদিন তো ঘরের আন্দারের মধ্যে ঢুকে থাকি।
অন্যায় করবা আবার রাগ দেখাবা মানে?
কি অন্যায় করি গো তোমার সঙ্গে? সবসময় আমার অন্যায় দেখতে পাও?
তো অন্যায় দেখতে পাই মানে তুমি লোকের বাড়ি যাবা কেন? তোমার আমি বলছি তুমি যাও।
আমি বললাম তো বাটিটা আনতে গেছি,
তোমার মানে তুমি বাটি আনতে গেছো মানে তুমি কারে জিজ্ঞাসা করে গেছো? আমি যে বাড়িতে চিল্লাই চিল্লাই আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে, আমার যে চেল্লাই চেল্লাই গলা ব্যথা হয়ে যাচ্ছে,
তা আমি কি করবো? তোমাকে চেল্লাতে কে বলেছে?
কার নামে বদনাম করতে গেছিল আবার? কার নামে বদনাম করতে হয়েছে?
নিজের মতন মনে করো নাকি?
বদনাম করা হয়েছে?
মানে এর হাঁড়ির খবর ওর হাঁড়ির খবর, এগুলো এগুলো আদান প্রদান না করলে তোমাকে হয় না?
লোকের বাড়ি লোক যায়, বললাম তো কেউ কারোর বাড়ি যায় শুধু এই হাড়ির খবর জানার জন্য, বলার জন্য?
তাহলে তাহলে কি করতে গেছিলে? কি কি এমন দরকার থাকে তোমার? কি টাকা দিয়েছে? কই কই আমি দেখতে পাইছি না, তোমার কই টাকা দিয়েছে কই?
দেখো
তাহলে কি দিয়েছে, কি দিয়েছে তোমারে?
এই লোকে এগুলো শুনলে কি বলবো, তোর বরটা এরকম করতে থাকে সারাক্ষণ।
তা আমি তো এরকমই, আমি আমি তো এরকম একা থাকতেই ভালোবাসি, আমার দরকার নাই তো।
তো তোমার সাথে কে দোকাগিরি করতে বলেছে? বলেছি তো থাকো না একা।
তো তুমি গেছো কেন? তুমি দোকাগিরি করতে গেছো কেন?
তা আমি তোমার একা ভাল লাগে বলে আমারও ভাল লাগে? আমি কারোর সাথে একটু কথা বলতে পারবো না?
কথা কম করবা, ঠিক আছে? অন্যায় করবা আবার গলাবাজারি কম করবা, গলাবাজারি কম করবা, অন্যায় করবা আবার গলাবাজারি কম করবা। আমি আর কোনোদিন দেখবো না তো, দেখবো না তো আর কোনোদিনও।
আমি যেন কি অন্যায় করেছি দেখবো না তোর জন্য?
তুমি এই লোকের বাড়ি এই বাটি নিয়ে কি, এই বাটি নিয়ে কি লোকের বাড়ি বাড়ি যাও কি ভিক্ষা চাইতে যাও নাকি? তুমি ভিক্ষা চাইতে যাও?
কি উল্টো পাল্টা কথা বলো গো সারাক্ষণ ধরে ধরে।
হ্যাঁ, তাহলে
ভিক্ষা করতে যাও,
তোমার তোমার ঘর নাই? এই তোমার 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 ঘর নাই? ঘর নাই? ঘর নাই তোমার? তোমার ঘর আছে? তোমার ঘর আছে?
সরে যাও চোখের সামনে থেকে, সরে যাও।
তোমার ঘর আছে? ঘর নাই? তোমার নিজের ঘর থাকতে তুমি লোকের বাড়ি যাবা কেন?
কি কথা বলতে ভালোবাসে, এত কথা বলতে ভালোবাসে, ফালতু।
হ্যাঁ, ফালতু। তোমার আজকের পর না, আমি মজা করতেছিলাম, ঠিক আছে? মজা করতেছিলাম, আমি মজা করতেছিলাম, আর যেন না যাওয়া হয়, ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে তো কথাটা?
এইগুলো মজা, এগুলো নিয়ে কেউ মজা করে?
হ্যাঁ, আমি তো জানি, আর যেন না হয়।
এগুলো নিয়ে কেউ মজা করে?
আজকে আবার বললাম, আবার আর যেন না যাওয়া হয়, ঠিক আছে? মনে থাকবে তো কথাটা?
100 বার যাবো, যাবো না কেন?
যাবা তো?
দরকার থাকলে যাবো না?
তুমি যাবা? তুমি যাবা? আরেকবার বলো, যাবা?
না যাবে না তো যাবো না, দরকার পড়লে যাবো না।
তুমি যাবা? তুমি যেয়ে দেখো, তোমার ঠ্যাং আমি যদি গোড়া দিয়ে না কাটে দিয়েছি তা আমার নাম না। তুমি যেয়ে দেখো, আরেকদিন যাবা, আমি ঠ্যাংয়ের গোজ দিয়ে এরম এরম জায়গায় আমি কাটে দেবো একদম। আমি করে দিলাম কিন্তু কথাটা। তাকাবা না, তাকাবা তো চোখ একদম গেলে দেবো। তাকাবা না, তাকাবা না,
এগুলো কি বলতো, এগুলো অন্যরকম অত্যাচার, বুঝলে?
অন্যরকম অত্যাচার।
এগুলো অন্যরকম জ্বালাতন।
তাকাবা না, যাও খাবার বাড়ো,
শালাকে একদম সহ্য হয় না, কুত্তার বাচ্চা, সর এখান থেকে।
খাবারটা বাড়ো, যাও খাবারটা বাড়ো।
হ্যাঁ গেলন রাক্ষস, শুধু খাবার বার।